আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে কিছু কল সেটিংসের গুরুত্বপূর্ণ আলোচনা করব। আশা করি আমাদের ভিডিওটার সঙ্গে থাকুন। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, আপনি কারোর সাথে কথা বলছেন, আপনি লং টাইম আপনার প্রিয় মানুষ হতে পারে অথবা আপনার ফ্রেন্ড হতে পারে, তাদের সাথে আপনি লং টাইম কথা বলছেন, আপনি এদিকে কথা বলছেন, ওই দিক দিয়ে আপনার প্রিয় মানুষ অথবা আপনার ওয়াইফ অথবা আপনার ছেলে মেয়ে অথবা আপনার মা বাবা আপনাকে ফোন দিল। ফোন দেওয়ার পরে দেখলো কি আপনি ওয়েটিংয়ে আছেন অথবা ব্যস্ত আছেন, ঘন্টার পর ঘন্টা আপনি কথা বলছেন। আপনি চাইলে এই বিষয়টা উল্টিয়ে দিতে পারেন, তারা সবাই আপনাকে কল করবে, আপনার নাম্বারটা কিন্তু বন্ধ বলবে, আপনি নিশ্চিন্তায় কথা বলতে পারেন। এই বিষয়টা বেশিরভাগ হয়ে থাকে আমাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে, কারণ তারা রিলেশনশিপে থাকে, তারা ঘন্টার পর ঘন্টা কথা বলে। আপনি চাইলে এই কাজটা করে রাখতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি অল টাইম 24 ঘন্টা কথা বলবেন, আপনি 24 ঘন্টা কথা বলবেন, কেউ বুঝবেও না। যেই ফোন দিবে বলবে আপনার নাম্বারটি বন্ধ রয়েছে, কিন্তু এদিকে আপনার নাম্বারটি খোলা থাকবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি চলে আসলাম আমার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে কিন্তু আপনারা উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংসে ক্লিক করবেন। তো আমি এখান থেকে সেটিংসে ক্লিক করছি। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। এখানে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে সুপারমেন্টারি সার্ভিস নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার কাজটা সম্পূর্ণ দেখাবে, ঠিক আছে। তো আমরা একটু অপেক্ষা করি এটা লোড নেওয়া পর্যন্ত। হ্যাঁ, কিছুক্ষণ সময় লোড নেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস হবে। আপনার সর্বপ্রথম কী করবেন, আপনার এটা কিন্তু কল ওয়েটিং থাকবে, আপনাদের কিন্তু এটা অন থাকবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনার এটা অফ করে দিবেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে কল ওয়েটিং এটা আমরা সর্বপ্রথম এটা অফ করে দেবো। হ্যাঁ, দেখেন এটা অন আছে, তো আমি এখান থেকে এটা অফ করে দিচ্ছি, আপনাদেরকে দেখানোর জন্য এটা করলাম, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনার যদি ফোনে দুইটা সিম থাকে তাহলে এখানে কিন্তু এ দেখেন এটা 2 নম্বর সিম, এটা হলো 1 নম্বর সিম। এখন আমি 1 নম্বর সিম দিয়ে দেখাচ্ছি, আপনি যেটাতে করতে থাকেন, আপনি যেটা দিয়ে করেন না কেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে সর্বপ্রথম যেটা করব, আমরা এখান থেকে সর্বপ্রথম কল ফরওয়ার্ডিং নামে এক অপশন রয়েছে, এখানে আমরা একটাবার ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানেও কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার অপশনগুলো চালু হবে, ঠিক আছে। হ্যাঁ, কিছুক্ষণ সময় লোড নেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এখানে তিনটে অপশন আসবে, ঠিক আছে। আপনি যদি এখান থেকে 1 নম্বর অপশনে সিলেক্ট করেন অলওয়েজ ফরওয়ার্ড, তার মানে এখানে যদি আপনি একটি নাম্বার দিয়ে দেন, ঠিক আছে, তাহলে আপনার যেই নাম্বারে দিবেন সেই নাম্বারে আপনার কলগুলো চলে যাবে, ঠিক আছে। এটা আমাদের প্রয়োজন নেই। আর এখান থেকে যদি আপনি 2 নাম্বারটি সিলেক্ট করেন তাহলে আপনাকে যে ফোন দেবে শুধু ব্যস্ত বলবে, ঠিক আছে। আর এখান থেকে যদি আপনি 3 নাম্বারটি সিলেক্ট করেন তাহলে আপনাকে এখান থেকে কোনো ধরনের অ্যান্সার দেবে না, অটোমেটিক আপনার ফোনটা কেটে যাবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে সর্বপ্রথম যে অপশনটি রয়েছে আমরা এখান থেকে এই অপশনটি সিলেক্ট করব, ওকে। তো আমরা এখান থেকে এই অপশনটি সিলেক্ট করছি। এই অপশনটি সিলেক্ট করার পরে কিন্তু এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে একটি আপনার বন্ধ নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার এই নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমি একটা এখান থেকে একটি আমার অফ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার এখান থেকে আপনার একটি বন্ধ নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার একটি বন্ধ নাম্বার দিয়ে দিচ্ছি।
ওকে, তারপর এখান থেকে আপনি এনেবেল অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার কাজগুলো সম্পূর্ণ শেষ। এখন আমি আপনাকে কল দিয়ে দেখাবো যে আসলে কি সেই নাম্বার কলটি যাচ্ছে কিনা। হ্যাঁ, আমি এখানে একটি নাম্বারে কল দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
দেখতে পাচ্ছেন?
পছন্দের সব গান আপনার কলারকে শোনান।
দেখতে পাচ্ছেন যে আমি এই নাম্বারে কিন্তু কল দিয়েছি, যে নাম্বারে আমি সার্ভিসটি চালু করলাম। এখন কিন্তু আমার এই নাম্বারটি কিন্তু বন্ধ আছে, এই জন্য কিন্তু আমার ফোনটি বন্ধ দেখাচ্ছে। দেখেন উপরে একটি চিহ্ন আইকন রয়েছে, তাই না? তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে এই কাজটা অবলম্বন করে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। যেই ফোন দিবে বলবে আপনার ফোনটি এই মুহূর্তে সংযোগ দেওয়া প্রদান করে, যেই ফোন দিবে তাদেরকে আপনার নাম্বারটি বন্ধ বলবে। তো এভাবে চাইলে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।